বন্ধুরা, এই পৃথিবীতে প্রত্যেক মানুষকেই তার কর্মের ফল অবশ্যই ভোগ করতে হয়। মানুষ তার জীবনে যেমন কাজ করে, মৃত্যুর পর সেই কর্ম অনুযায়ী তার পুনর্জন্ম হয়। কর্মের ফলেই কেউ কুকুরের জন্ম পায়, আবার কেউ ভেড়া বা ছাগল হয়ে জন্মায়। হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে এই পৃথিবীতে বসবাসকারী সকল মানুষ মৃত্যুর পর তাদের পাপ ও পুণ্য অনুযায়ী আলাদা আলাদা জনিকে বা রূপে জন্ম নেয় এবং নিজেদের পাপের ফল ভোগ করে। কিছু ধর্মগ্রন্থে এও বলা হয়েছে যে, যেসব মানুষ জীবনে খুব বেশি পাপ করে, তাদের এমন যোনিতে জন্ম হয় যেখানে তারা নিজেদের কষ্টের কথা কাউকে বলতেও পারে না, আবার কারো সাথে নিজের দুঃখ ভাগ করেও নিতে পারে না। বন্ধুরা, আজকের এই আলোচনায় আমরা জানব মানুষের এমন কোন কাজ করা উচিত নয় যার ফলে তাকে কুকুরের জন্ম নিতে হয় এবং সারা জীবন পথে পথে ঘুরে বেড়াতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ এই বিষয়ে কি বলেছেন এবং কোন পাপের কারণে মানুষকে পরের জন্মে কুকুর হতে হয়, তা আমরা একটি সুন্দর গল্পের মাধ্যমে জানব। তাই বন্ধুরা, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। এক সময়ের কথা, একদিন দেবী রাধা ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে গেলেন। তিনি শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, আজ যখন আমি আপনার সাথে দেখা করতে আসছিলাম তখন পথে একটি দৃশ্য দেখলাম। দেখলাম যে একটি কুকুর খাবারের খোঁজে এদিক সেদিকে অসহায় হয়ে ঘুরছে। কাছেই এক ব্যক্তি বসে খাবার খাচ্ছিল। কুকুরটি তখন সেই লোকটির কাছে গিয়ে বসে পড়ল। কুকুরটি মনে মনে ভাবছিল যে হয়তো ওই লোকটি তাকেও একটু রুটি খেতে দেবে। কিন্তু সেই নিষ্ঠুর লোকটি একাই সব খাবার খেয়ে নিল। কুকুরটিকে রুটির একটি টুকরোও দিল না। শেষমেশ কুকুরটি খালি পেটেই সেখান থেকে চলে গেল। দেবী রাধা আরও বললেন, প্রভু, এই দৃশ্য দেখে আমার মনে দুটি প্রশ্ন জেগেছে। আমি চাই আপনি আমার প্রশ্ন দুটির উত্তর দিয়ে আমাকে শান্ত করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, হে দেবী, তোমার মনে যা প্রশ্ন আছে তুমি নিশ্চিন্তে আমাকে বলো। আমি অবশ্যই তোমার প্রশ্নের উত্তর দেব। তখন দেবী রাধা বললেন, প্রভু, আমার প্রথম প্রশ্ন হল, কোন পাপের কারণে মানুষকে পরের জন্মে কুকুর হয়ে জন্মাতে হয়? আর মানুষের জীবনে এমন কোন কাজ কখনোই করা উচিত নয় যা করলে তাকে কুকুরের যোনিতে যেতে হয়? আর আমার দ্বিতীয় প্রশ্নটি হল, কুকুরকে রুটি খাওয়ালে আমরা কোন পুণ্য লাভ করি? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী, আমি তোমাকে একটি Puranok Golpo শোনাচ্ছি। এই গল্পটি শুনলেই তুমি তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তবে গল্পটি খুব মন দিয়ে শুনবে। দেবী রাধা বললেন, প্রভু, আপনি গল্পটি বলুন, আমি খুব মনোযোগ দিয়েই শুনব। তখন ভগবান শ্রীকৃষ্ণ গল্প শোনাতে শুরু করলেন। একবার ভগবান শ্রীরামচন্দ্র তার রাজসভায় বসে সভা পরিচালনা করছিলেন। হঠাৎ তিনি বাইরে থেকে একটি কুকুরের কান্নার আওয়াজ শুনতে পেলেন। তিনি সভায় উপস্থিত দ্বারক্ষীকে আদেশ দিলেন ওই কুকুরটিকে সেখান থেকে তাড়িয়ে দিতে। দ্বাররক্ষী কুকুরের কাছে গেল এবং তাকে সেখান থেকে তাড়িয়ে দিল। পরের দিন যখন ভগবান শ্রীরাম আবার সভায় বসেছিলেন, সেই কুকুরটি আবার সেখানে এসে বসল।
যেই শ্রীরামচন্দ্র সভায় কিছু বলতে শুরু করলেন, অমনি কুকুরটি আবার জোরে জোরে কাঁদতে শুরু করল। এবারও দ্বাররক্ষী গিয়ে তাকে তাড়িয়ে দিল। এরপর তৃতীয় দিনেও যখন প্রভু শ্রীরাম রাজসভায় বসেছিলেন, কুকুরটি আবার এলো এবং ঠিক সেই একই জায়গায় বসে জোরে জোরে কাঁদতে লাগল। তখন ভগবান শ্রীরাম মনে মনে ভাবলেন, এই কুকুরটি রোজ রোজ আমার রাজ দরবারে এসে কেন কাঁদে? একে তো কেউ মারধরও করছে না, তবুও কেন সে রোজ আমারই দরবারে এসে কান্না জুড়ে দেয়? এই ভেবে ভগবান শ্রীরাম দ্বাররক্ষীকে আদেশ দিলেন, যাও, ওই কুকুরটিকে সসম্মানে আমার রাজসভায় নিয়ে এসো। দ্বাররক্ষী তখন কুকুরটির কাছে গিয়ে বলল, হে সারমেয়, তুমি রোজ এখানে এসে কেন কাঁদো? চলো, স্বয়ং প্রভু শ্রীরাম তোমাকে তার রাজসভায় ডেকেছেন। তখন কুকুরটি উত্তর দিল, হে মনিবর, আমি একটি সামান্য কুকুর। আমাদের জন্য মন্দির, রাজপ্রাসাদ, রান্নাঘর এবং গোয়ালঘরের মতো পবিত্র স্থানগুলোতে প্রবেশ করা নিষেধ। আমাকে অপবিত্র বলে মনে করা হয়। সেই কারণে আমি প্রভু শ্রীরামের পবিত্র রাজসভায় প্রবেশ করতে পারব না। তুমি গিয়ে প্রভু শ্রীরামকে বলো, যদি তিনি আমার সাথে দেখা করতে চান তবে যেন তিনি দয়া করে নিজেই বাইরে আসেন। কিন্তু আমি কিছুতেই ভেতরে যেতে পারব না। কুকুরের মুখে এই কথা শুনে দ্বাররক্ষী অবাক হয়ে গেল। সে তৎক্ষণাৎ প্রভু শ্রীরামের কাছে ফিরে গেল এবং কুকুরের বলা সমস্ত কথা তাকে জানাল। দ্বাররক্ষীর কথা শুনে ভগবান শ্রীরাম নিজেই রাজসভা ছেড়ে সেই কুকুরটির কাছে এলেন। তিনি কুকুরটিকে সস্নেহে জিজ্ঞেস করলেন, হে সারমেয়, তুমি রোজ আমার রাজদরবারে এসে এভাবে কাঁদো কেন? আমার দ্বাররক্ষীরা কি তোমাকে মেরেছে নাকি আমার দ্বারা কোন ভুল হয়েছে? কুকুরটি তখন বিনীতভাবে বলল, না প্রভু, আপনার কোন ভুল হয়নি। আর আপনার দ্বাররক্ষীরাও আমাকে মারেনি। শ্রীরাম তখন জিজ্ঞেস করলেন, তাহলে তুমি রোজ এখানে এসে এমন আর্তনাদ করো কেন? উত্তরে কুকুরটি বলল, প্রভু, একজন সন্ন্যাসী আমাকে পাথর দিয়ে খুব জোরে মেরেছে। সেই আঘাতে আমার একটা পা ভেঙে গেছে। এখন আমি ঠিকমতো হাঁটতে পারছি না। আমার খুব যন্ত্রণা হচ্ছে। সেই যন্ত্রণার কারণেই আমি আপনার দরবারে এসে কাঁদি প্রভু। আমি শুনেছি আপনি সকলের সঠিক বিচার করেন। দয়া করে আমারও বিচার করুন এবং ওই অপরাধী সন্ন্যাসীকে উপযুক্ত শাস্তি দিন। কুকুরের এই কষ্টের কথা শুনে প্রভু শ্রীরাম অত্যন্ত দুঃখ পেলেন। তিনি তক্ষণই সৈন্যদের আদেশ দিলেন, শিগগির যাও এবং সেই সন্ন্যাসীকে খুঁজে আমার রাজসভায় নিয়ে এসো। আমি তাকে অবশ্যই শাস্তি দেব। সৈন্যরা গিয়ে সেই সন্ন্যাসীকে প্রভু শ্রীরামের দরবারে নিয়ে এল। শ্রীরাম তখন সন্ন্যাসীকে জিজ্ঞেস করলেন, এই কুকুরটি যা বলছে তা কি সত্য? তুমি কি সত্যিই একে পাথর মেরেছ? এর কি এমন অপরাধ ছিল যে তুমি এর পাই ভেঙে দিলে? বেচারা এখন যন্ত্রণায় ঠিকমতো হাঁটতেও পারছে না। সন্ন্যাসী তখন বলল, প্রভু, আমি আমার ঝুলি নিয়ে রাস্তা দিয়ে ভিক্ষা করতে যাচ্ছিলাম।
তখন এই কুকুরটি আমার কাছে এসে লেজ নাড়াতে লাগল। আমি যখন ওকে খেতে দিলাম না, তখন সে আমার ভিক্ষার ঝুলি ও খাবার ছুঁয়ে দিল। এতে আমার খুব রাগ হলো। রাগের মাথায় আমি একটা বড় পাথর তুলে ওকে ছুঁড়ে মারলাম। পাথরটা বড় ছিল বলে ওর পা ভেঙে গেছে। সন্ন্যাসীর মুখে এই কথা শুনে প্রভু শ্রীরাম ভীষণ রেগে গেলেন। তিনি সন্ন্যাসীকে ভর্সন করে বললেন, এই কুকুরটি একটি অবলা ও জ্ঞানহীন প্রাণী। খিদের জ্বালায় সে হয়তো এমনটা করেছে। ওর তো সেই জ্ঞান নেই যে কারোর খাবার ছোঁয়া উচিত নয়। কিন্তু তুমি তো একজন সন্ন্যাসী, তোমার তো জ্ঞান আছে যে কোন জীবকে এভাবে আঘাত করা মহাপাপ। তাই এখানে অপরাধ কুকুরটির নয়, অপরাধ তোমার। এত বড় জ্ঞানী হয়েও তুমি এমন নিষ্ঠুর কাজ করেছ। তাই তোমাকেই অপরাধী বলে গণ্য করা হবে। এরপর প্রভু শ্রীরাম কুকুরটির দিকে তাকিয়ে বললেন, হে সারমেয়, এই সন্ন্যাসীই তোমার অপরাধী। এখন তুমিই বল একে কি শাস্তি দেওয়া যায়? তুমি যা বলবে আমি তাই করব। কুকুরটি তখন অদ্ভুত এক আবদার করে বসল। সে বলল, প্রভু, এই সন্ন্যাসীকে কোন এক নগরের বা রাজ্যের রাজা বানিয়ে দিন। শ্রীরাম বললেন, ঠিক আছে, তাই হবে। আদেশ অনুযায়ী সেই সন্ন্যাসীকে সুন্দর রাজপোশাক পরানো হল, ঘোড়ায় চড়িয়ে ধুমধাম করে এক রাজপ্রাসাদে নিয়ে যাওয়া হলো এবং তাকে এক নগরের রাজা বানিয়ে দেওয়া হলো। রাজা হওয়ার পর সেই সন্ন্যাসী তো খুশিতে আত্মহারা। সে মনে মনে ভাবতে লাগল, ওই কুকুরটা সত্যিই একটা আস্ত পাগল। আমি ওর পা ভেঙে দিলাম আর ও আমাকে শাস্তি দেওয়ার বদলে উল্টে রাজা বানিয়ে দিল। এদিকে রাজসভায় উপস্থিত কারোর মাথাতেই এই ব্যাপারটা ঢুকছিল না। সবাই অবাক হয়ে ভাবছিল, কুকুরটি কেন সন্ন্যাসীকে শাস্তি দেওয়ার বদলে রাজা বানিয়ে দিল? যেখানে সন্ন্যাসী তার পা ভেঙে দিয়েছে সেখানে তো কঠিন শাস্তির বিধান হওয়া উচিত ছিল। কৌতূহল সামলাতে না পেরে কিছু মানুষ প্রভু শ্রীরামের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, প্রভু, আমরা কিছুই বুঝতে পারছি না। ওই কুকুরটি সন্ন্যাসীকে শাস্তি না দিয়ে কেন তাকে রাজপ্রাসাদের রাজা বানিয়ে দিল? এটা কেমন বিচার হল? মানুষের এই প্রশ্ন শুনে প্রভু শ্রীরাম বললেন, এই প্রশ্নের সঠিক উত্তর তো একমাত্র ওই কুকুরটিই তোমাদের দিতে পারবে। সে কেন এমনটা করল তা শোনার জন্য তোমাদের ওর কাছেই যেতে হবে। কুকুরের কথা শুনে উপস্থিত জনতা অবাক হয়ে তাকে জিজ্ঞেস করল, তুমি ওই সন্ন্যাসীকে শাস্তি দেওয়ার বদলে রাজা কেন বানালে? সে তো তোমার পা ভেঙে দিয়েছে, তার তো কঠোর শাস্তি হওয়া উচিত ছিল। উত্তরে কুকুরটি মৃদু হেসে বলল, তোমরা জানতে চাইছ কেন আমি তাকে রাজা বানালাম? তবে শোনো, আমি আমার গত জন্মে একজন নগর রাজা ছিলাম। ক্ষমতার অহংকারে আমি গরিবদের ওপর খুব অত্যাচার করতাম। আমার প্রজারা সারাদিন রোদে পুড়ে হাড় ভাঙ্গা খাটুনি খেটে যে ফসল ফলাত, তার অর্ধেক আমি জোর করে কেড়ে নিতাম।
যারা দিতে চাইত না আমার সৈন্যরা তাদের খুব মারধর করত। আমি তাদের হকের ধন কেড়ে নিতাম। কুকুরটি দীর্ঘশ্বাস ফেলে বলল, গত জন্মে আমি অনেক পাপ করেছিলাম। আর সেই পাপের ফলেই এই জন্মে আমাকে কুকুর হয়ে জন্মাতে হয়েছে। আজ আমি সেই পাপের ফল ভোগ করছি। এক টুকরো রুটির জন্য দাঁড়ে দাঁড়ে লাথি ঝাঁটা খাচ্ছি। আমি ওই সন্ন্যাসীকে রাজা এই কারণেই বানিয়েছি যাতে সেও রাজসুখ ভোগ করে অহংকারী হয়ে ওঠে এবং আরও পাপ কাজ করে। ফলে পরের জন্মে তাকেও যেন আমার মতো কুকুর হয়ে জন্মাতে হয়। তখনই সে বুঝতে পারবে কুকুরের জীবন কতটা যন্ত্রণার, পেটের খিদের জ্বালায় কি কি সহ্য করতে হয় এবং মানুষের মার খাওয়া কতটা কষ্টের। কুকুরের এই কথা শুনে উপস্থিত সকলের চোখ খুলে গেল। তারা বুঝতে পারল কেন সে সন্ন্যাসীকে রাজা বানিয়েছিল। এটা কোন পুরস্কার ছিল না, বরং এটি ছিল এক চরম অভিশাপ। গল্পটি শেষ করে ভগবান শ্রীকৃষ্ণ দেবী রাধার দিকে তাকিয়ে বললেন, হে দেবী, আশা করি তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়েছ। তোমার প্রথম প্রশ্ন ছিল কোন কাজের জন্য মানুষকে কুকুরের জন্ম নিতে হয়? এর উত্তর হল, যে মানুষ ওই রাজার মতো ক্ষমতার অপব্যবহার করে এবং গরিব দুঃখী ও দুর্বলদের উপর অত্যাচার করে পাপ কাজ করে, তাদেরই পরের জন্মে কুকুরের যোনিতে জন্ম নিতে হয়। তোমার দ্বিতীয় প্রশ্ন ছিল কুকুরকে খাওয়ালে কি পুণ্য হয়? জেনে রেখো যে মানুষ ক্ষুধার্ত কুকুরকে খাবার দেয় বা সেবা করে, তার জীবনের অনেক পাপ ধুয়ে যায়। বিশেষ করে অজান্তে করা পাপগুলো নষ্ট হয়ে যায়। তাই প্রত্যেক মানুষের উচিত কুকুর, ভিক্ষুক বা অসহায় প্রাণীকে সাধ্যমতো খাবার দেওয়া। তখন দেবী রাধা আবার জিজ্ঞেস করলেন, প্রভু, পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা বাড়ির দরজায় আসা কুকুর বা গরুকে লাঠি দিয়ে মারে এবং তাড়িয়ে দেয়। কিন্তু তারাই আবার মন্দিরে গিয়ে খুব পূজা অর্চনা করে, মালা জপে। ঈশ্বর কি এমন মানুষদের পূজা গ্রহণ করেন? ভগবান শ্রীকৃষ্ণ তখন হেসে উত্তর দিলেন, রাধে, এরা সেই সব মানুষ যারা গঙ্গায় পাপ ধুতে যায় ঠিকই, কিন্তু সেখান থেকে ফিরে এসেই আবার পাপ কাজ শুরু করে। মনে রেখো, গঙ্গা নদীতে স্নান করলে কেবল সেই পাপই ধুয়ে যায় যা মানুষ অজান্তে বা অনিচ্ছিতভাবে করে ফেলেছে। কিন্তু জেনে বুঝে বা ইচ্ছাকৃতভাবে করা পাপ গঙ্গা স্নানেও মোচন হয় না। শ্রীকৃষ্ণ আরও বললেন, গঙ্গা স্নানে কেবল সেই মানুষই পবিত্র হয় যার মন পরিষ্কার, যার মনে কোন ছলকপট নেই, যে অন্যের ক্ষতি করে না এবং যার মনে নোংরা চিন্তা নেই। কিন্তু যারা মনে ছলনা রেখে ভক্তি দেখায়, যারা অন্যের মা বোনের দিকে কুঞ্জরে তাকায়, তাদের কোন পূজা বা স্নানই কাজে আসে না। দিন শেষে এমন পাপী মানুষদের বিনাশ নিশ্চিত। প্রত্যেক মানুষকেই তার কর্মফল অবশ্যই ভোগ করতে হয়। বন্ধুরা, আপনাদের এই কাহিনীটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই একবার প্রেম ভরে বলুন, রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ।